আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছেন ভালো?
আলহামদুলিল্লাহ। তা তিল কাটতেছেন, তিল কি পাইকে গেছে না?
হ্যাঁ ভাই, তিল পাকিয়ে গেছে এখন
ভাই তিল মানে লাগানোর থেকে পর্যন্ত বয়স কতদিন?
তিন মাস।
তিন মাস না?
হুম,
মানে তিন মাস পরেই, মানে তিন মাস হচ্ছে এর আয়ুকাল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই তো দেখতেছি যে কিছু কাটতেছেন, কিছু রাখে দিতেছেন।
ওই রাহাতটা হলো, এটা হলো পাকে নাই ভালো, এটা হলো, হ্যাঁ এইটা হলো এই যে
ও পাকে নাই সেই জন্য এগুলো রাখে দিতেছেন। এগুলো আসলে কিসের জন্য, মানে তিলটা আসলে মানে কি করেন আপনারা?
এইটা হলো এই যে তিলটা কাটবো, কাটে এলো পালা দেবো, পালা দেওয়ার পরে যে যে পাতা আছে, এই যে পাতা, যে পাতা আছে, এই পাতাটা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পালা দেবেন। হ্যাঁ হ্যাঁ, পাতা, হ্যাঁ ওই জাগ দেওয়ার পরে ওই পাতাগুলো পড়ে যাবে।
হ্যাঁ পড়ে যাবি। আর এই যে যে দানাটা আছে, এই দানাটা হলো পরিপূর্ণ পুষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে এখনো ওইভাবে হয় না, এগুলো হইতেছে জাগ দিয়ে রেখে দেওয়া লাগবে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে চার পাঁচ দিন পরে পাতা ঝাড়িয়ে ফেলাই দিয়ে তারপর রোদি দিয়ে ও জ্বালা দিয়ে তিল এমনি বেরিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও পরে ওইগুলা দিয়ে কি করেন আপনারা? মানে তিল দিয়ে তেল,
ওই কি ওই তিল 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 তেল খাই, তেল বিক্রি করি, তিল বিক্রি করি, তারপর তেল বানাই।
ও তেল মানে তেল তো তেলের কিন্তু অনেক গুণ, তাই কি জানো?
এর তেল, এই তেলের সাথে কোনো তেলেরই সাম নাই। এই সোয়াবিন কন আর ওই যে যাই কন বোতল কন, এটা সেটা, এর সাথে কোনো ই নাই।
হুম হুম হুম,
এতে কোনো হার্টের কোনো সমস্যা হবে না, গ্যাসের সমস্যা হবে না।
তার মানে আপনারা হইতেছে নিজেরাই তিল বানাইতেছেন, নিজেরাই তেল বানায় নিজেরাই খাবেন, মানে বেশি যেগুলো ওইগুলো বিক্রি করে দেবেন।
নিজেরা খাবো, বিক্রি করবো বা তিল। হ্যাঁ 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 ওইটা।
আচ্ছা ভাই ভালো থাকেন, তাই কাজ করেন, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।